জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই আমার লাইভে জয়েন হবে। সবাই একটু কষ্ট করে আমার লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। ফার্স্টে আমি আমার লাইভটা শেয়ার করে দিয়ে আসি। সবাই জলদি জলদি ততক্ষণে চলে এসো লাইভে। তোমাদের সকলের জন্য কিন্তু আমি ওয়েট করে আছি। আশা করছি সবাই চলে আসবে। ঝটপট করে সবাই জয়েন করে নাও আমার লাইভে প্লিজ। কে কে আছো এই মুহূর্তে একটু কমেন্টস করো। সবাই একটু জলদি জলদি চলে এসো প্লিজ। সকলের জন্য ওয়েট করছি, ঝটপট করে জয়েন করে নাও। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাইকে রিকোয়েস্ট করছি ঝটপট করে জলদি জলদি জয়েন করো। ইন্ডিকা বলছে হাই। প্লিজ বন্ধুরা, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. সবাইকে রিকোয়েস্ট করছি তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো। ইন্ডিকো বিবেক বলছে হাই, হ্যালো, thank you, অনেক অনেক ধন্যবাদ।
বলছে ওকে, thank you, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করতে থাকো বন্ধুরা, প্রচুর প্রচুর কমেন্টস করো, সবাই শেয়ার করো, লাইক দিয়ে দাও একটা করে। আর তোমরা সবাই আমার সুপার চ্যাটে চলে এসো আর চ্যানেলের মেম্বারশিপে অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাও। সবাইকে রিকোয়েস্ট করছি আমার সঙ্গে থাকার জন্য। তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন আমার সঙ্গে থাকার জন্য। যারা যারা এই মুহূর্তে আমার লাইভের সঙ্গে জয়েন হয়েছে তাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। হুম, সরকার বলছে হাই হ্যালো, সবাই একটু কমেন্টস করো বেশি বেশি করে, ভীষণ ভালো লাগে যখন তোমরা সবাই আমার লাইভে চলে আসো না, সত্যি তখন খুব ভালো লাগে বন্ধুরা। সবাই ঝটপট করে জয়েন করে নাও। এই মুহূর্তে যে সকল বন্ধুরা আমার লাইভের সঙ্গে যুক্ত হয়েছে তাদের সবাইকে আমার পক্ষ থেকে আবারও বলছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা সব কিছুই রইল। তো তোমরাও সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবে, এটাই কামনা করছি তোমাদের কাছে। আনন্দ বলছে হাই হ্যালো, যশপাল বলছে হাই হ্যালো, সরকার বলছে লুকিং বিউটিফুল, thank you বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য। তোমাদের সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, যারা যারা নতুন বন্ধু আছো আর তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এই মুহূর্তে সাবস্ক্রাইব করে নাও। তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করবে, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব কিংবা লাইভে জয়েন হব সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা সঙ্গে সঙ্গে আমার লাইভেও জয়েন করতে পারবে, ভিডিওগুলোও দেখে নিতে পারবে। অনেক অনেক ধন্যবাদ সকলকে আমার সঙ্গে থাকার জন্য। কাহা সে হো ইন্ডিয়া। তো আর একটা কথা, সবাই একটু সুপার চ্যাটে জয়েন হয়ে যাও, সুপার চ্যাটে চলে এসো আর আমার মেম্বারশিপে জয়েন হয়ে যাও। সবাইকে রিকোয়েস্ট করছি সকলে মেম্বারশিপটা নিয়ে নাও আমার চ্যানেলের, আর সুপার চ্যাটে চলে এসো প্লিজ। David thank you. না না, আমি বাংলাতে বলতেই পছন্দ করি, আর আমি হিন্দিটা অত ভালোভাবে বলতেও পারি না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদেরকে আবার রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি বারবার বলছি সাবস্ক্রাইব করে রাখো প্লিজ। সবাই সুপার চ্যাটে চলে এসো, আর যেটা করবে চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাবে প্লিজ। সবাইকে একটা করে লাইক দিতে পারো না বলো? এই মুহূর্তে আছো অনেকজন আমার সঙ্গে, একটা করে লাইক দিলে তো কতগুলো লাইক হয়ে যায়, কিন্তু তোমাদের একটা লাইক দিতেও কষ্ট হয়।
সবাই শেয়ার করে দাও, শেয়ার করছি। হাই, হ্যালো। প্রসেনজিৎ বলছে হাই, হ্যালো, thank you আমার লাইভের সঙ্গে আসার জন্য। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা, প্লিজ। সবাইকে আমি রিকোয়েস্ট করছি, ঝটপট করে সবাই আমার লাইভে চলে এসো। সে কেমন আছো? ভালো আছি। সুমিত, ভালো আছি, তুমি কেমন আছো? এই টেডিটা তোমার মতো কিউট লাগছে, thank you. আমি ইন্ডিয়া থেকে বলছি। তো তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নেবে, লাইক শেয়ার করে আমাকে সাপোর্ট করবে প্লিজ। সবাই একটু সুপার চ্যাট করবে আর মেম্বারশিপে জয়েন করবে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই মুহূর্তে যারা যারা আমার লাইভের সঙ্গে জয়েন হয়েছো, সবাইকে রিকোয়েস্ট করছি তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এই মুহূর্তে সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার করো, আমাকে সাপোর্ট করো প্রচুর প্রচুর, সবাই সাপোর্ট করবে প্লিজ। সবাই একটা করে লাইক একটা করে শেয়ার দিয়ে দাও। ঘুম পাচ্ছে লাইভে যখন কেউ থাকে না সঙ্গে সঙ্গে ঘুম পায়। তো ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো টাটা, আবারও পরবর্তী লাইভ নিয়ে পরে আবার হাজির হব। যেহেতু এখন তোমরা কেউ জয়েন করছো না সেহেতু এখনকার মতো টাটা। মাত্র পাঁচজন আছো, কাটতে পারছি না কেন। ঠিক আছে বন্ধুরা, টাটা।